সন্ধ্যা যেদিন হয়ে যাবে, আমাদের যেদিন নিঃশ্বাস শেষ হয়ে যাবে রে যুবক, আমাদের আর ক্ষমতা চলবে না, আমাদের আর বাহাদুরি শক্তি তাকাত কোনো কাজে আসবে না। আসবে কি বাবা? কোনো কাজে আসবে না। বলছেন সন্ধ্যা হলে ডুবিবে বেলা, একই পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। সিজদাতে পড়িয়া নবী কেঁদে কেঁদে জারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ, এ উম্মত আমার গুনাহগার।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আজ থেকে বহু বছর আগে এই পৃথিবীর বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার জগতে এসেছিলে তুমি হে প্রিয় নবী। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়ে মানুষের মন করিলা জয়, ভালোবাসা দিয়ে অন্তর দিয়ে মন্ত্র দিয়ে নয়। বানাগাল উলাবি কামালিহি
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
হাসানাত জামিউ খিসালিহি। দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, একই পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। ঠিক কিনা বলেন? সন্ধ্যা যেদিন হয়ে যাবে, আমাদের যেদিন নিঃশ্বাস শেষ হয়ে যাবে রে যুবক, আমাদের আর ক্ষমতা চলবে না, আমাদের আর বাহাদুরি শক্তি তাকাত কোনো কাজে আসবে না। আসবে কি বাবা? কোনো কাজে আসবে না। বলছেন সন্ধ্যা হলে ডুবিবে বেলা, একে পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। আরে কারে তুমি হ্যাঁ চার হাজার নারে তাকবীর, একটু বলেন তো আপনার ইমানি আওয়াজ নিয়ে, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূল
চার হাজার টাকার দাতা, সুবহানাল্লাহ, চার হাজার টাকা দিয়েছে। আল্লাহ তাকে কবুল করুক এবং আরো এরকম সমাজের উন্নতি কাজ করার জন্য তৌফিক দান করুক। আহা কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গল যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে কিন্তু সবাই আসে না? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। ও তোমার সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর বরিবাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও তোর গল যৌবন ফুরাইয়া গেলে যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাইকটা আওয়াজটা একটু খুলেন।
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
একটু আওয়াজ আমার কানে কানে যেন একটু আসে। বাবা রে, আর কোনো ভঙ্গিমার দিকে যাচ্ছে না। পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে, গুছায় আলোচনা করলে আপনারা বুঝবেন না, ওই জন্য সরাসরি একটু চলে যায় ওয়াকিয়ার দিকে। আর আপনাদের অনুরোধ করব, যারা একটু এসেছেন গো বাবা, একটু সামনে যদি চলে আসেন সব থেকে বেশি ভালো হয়ে যাবে। বাবা রে, ভাই রে, একটু আমি নবীর প্রেম ভালোবাসা শিখাইয়া দিই, নবীর মোহাম্মত একটু নিয়ে যান, নবীর প্রেম একটু নিয়ে যান। আপনারা সকলেই জানেন এটা রজব মাস চলতেছে। এই যে এই যে জুম্মার দিন আপনার চলে গেল, আপনার সাতাইশে রজব বিদায় হয়ে গেল। আপনারা সকলে একটা আলোচনা শুনেছেন, যেটা হলো রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খোদার দিদারে গেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা সকলে শুনেছেন বাবা। কয়েকটি ঘটনার দিকে সরাসরি চলে যাই, কেন পরিবেশটা আমাদের ওরকম। সুবহানাল্লাহ। নার তাকবীর, নার রিসালাত, পাঁচশো টাকা দাতা। এক মা আমার পাঁচশো, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক বাবা আমার আহা পাঁচশো টাকা দান করেছে। রব্বুল আলামিন যে নিয়তে যে খেয়ালে দান করেছে, আল্লাহ ইনাদের দানগুলো আপনি কবুল ও মঞ্জুর করে দেন। সুবহানাল্লাহ। একটু আপনারা আসবেন না, একটু চলে আসুন সামনে, আমাকে বলতে একটু ভালো লাগবে, একটু ভালো লাগবে। আপনারা আসুন বাবা, একটু চলে আসুন, একটু চলে আসুন, মহাব্বত নিয়ে একটু আসুন, নিয়ে আসুন। বাহ মাশাআল্লাহ, আমার যুবক ভাইরা খুব সুন্দর গো, আহ টেনে টেনে নিয়ে আসছে। আসেন ভাই আমার, একটু চলে আসুন, আগে থেকে চলে আসুন তো একটু। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আসেন। আহ খুব সুন্দর মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, একটু চলে আসুন। এই যে এখন বলতে আমার খুব ভালো লাগবে, বুঝলেন কি না? আর আপনাদের শুনতে ভালো লাগবে ইনশাআল্লাহ। পরিবেশটা ওরকম, বুঝলেন, গুছায় আলোচনা করলে আপনারাও বলবেন যে মৌলভী সুর দিচ্ছে না, বুঝলেন? আর আমরা তো সুরের পাগল, বক্তা যা বলুক, বুঝলেন কি না? ওই জন্য দয়া করে একটু আসেন, আপনাদের কিছু বলি যায় ইনশাআল্লাহ। তাবারক ওয়া তাআলা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আসেন একটু চলে আসুন। ভাইরে আমার, আমরা সকলে জানি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন দিদার করতে। আহারে, স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে দেখা করতে গেছিলেন। এই ঘটনাটা একটু আপনাদের শুনিয়ে যায়, যেহেতু রজব মাস চলতেছে, যেহেতু ওটাই সিজন চলছে, যে একটু আপনাদের সামনে আমি আলোচনা করব। বাবারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে জিবরিলকে বলছেন, জিবরিল, ওগো জিবরিল, তুমি একটা কাজ করো, তুমি যাও যাও যাও, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমার সাথে দেখা করার জন্য নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, জিবরিল যাও, কাকে নিয়ে আসো? আমার বন্ধু হাবিবুল্লাহকে আমি তাকে দেখতে চাই, তার সাথে দিদার করতে চাই, তুমি করো কি, তাকে নিয়ে আসো। ধরে বলুন না সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলছেন, আল্লাহ কিভাবে নিয়ে আসবো গো আপনার বন্ধুকে? এই এত দূরে আসমান, এক আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এত উপরে কিভাবে নিয়ে আসবো? আমার আল্লাহ বলেন, জিবরিল চলে যাও তুমি জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে একটা বোরাক দেখতে পারবা, আর ওই বোরাককে নিয়ে তুমি চলে যাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরত জিবরিল আমিন এইবার বাবা যেন চলে গেলেন ওই জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে যখন গেছেন কিনা, তো দেখছেন একটা বোরাক নয়, কোন কোন কিতাব লিখেছে চল্লিশ হাজার, ধরে বলুন, আর কেউ কেউ লিখেছে যে আপনার সত্তর হাজার, বুঝলেন?
সুবহানাল্লাহ,
হযরত জিবরিল আমিন এইবার আপনার চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ করব তো করব কি, কাকে নিয়ে যাব, এতগুলো বোরাকের মধ্যে নিয়ে যাব কাকে রাসূলুল্লাহকে আনার জন্য? হযরত জিবরিল আমিন দেখছেন, আহারে সমস্ত বোরাকগুলো যেন আপনার খাবার খাইতেছে, দানা খাচ্ছে, কিন্তু একটা বোরাক যেন আপনার ওই আসমানের দিকে মুখটা তাকায় আছে, আর যেন চোখের পানি ঝরাইতেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দৃশ্য দেখার পরে বাবারে এইবার যেন হযরত জিবরিল আমিন বলছে, বোরাক বলো বলো বোরাক, তোমার কি হয়েছে গো? তুমি কেন কান্না করছো গো? তোমার চোখে কেন পানি পড়তেছে গো? তোমার চোখে কেন তুমি কান্না কেন করছো? সমস্ত বোরাকগুলো খাবার খাচ্ছে, সবাই দানা মুখে দিচ্ছে, বোরাক তুমি কেন খাবার খাচ্ছ না গো? তুমি কেন মুখের মধ্যে খাবার তুলছো না বোরাক, একটু বলো। ওই বোরাক বলতেছে, শোনো, আমি যদি আমার মনের আশা তোমাকে বলি, আমি যদি আমার মনের নিয়তটা তোমাকে বলি, তাহলে আমার লাভ কি হবে বলো? বোরাক বলছে, জিবরিল আমিন, আপনাকে যদি আমি বলি আমার যে মনের আকাঙ্ক্ষা, আমার যে মনের আশা, এটা কি পূরণ হবে? একটু আওয়াজ টানছে গো, একটু আওয়াজ মাইকে। এইবার যেন যেমনি বলেছে বাবা, জিবরিল আমিন বলছে, বোরাক তুমি বলো বলো, এমনও হতে পারে আমার মাধ্যম দিয়ে তোমার মনের আশা পূরণ হয়ে যাবে। বোরাক সে তার মনের আশা খুলে বলছে, নার তাকবীর, নার রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
একজন আপনার সাড়ে তিনশো টাকা দান করেছেন, আল্লাহ এই দানটি তুমি কবুল মঞ্জুর করে নাও, যে নিয়ত দিয়েছে আল্লাহ কবুল করে নাও বাবারে। এইবার বোরাক বলতেছে, হুজুর গো, আমি যদি আমার মনের আশা আপনাকে বলি, তাহলে আমার মনের আশাটা কি পূরণ হবে একটু বলো না। জিবরিল আমিন বলছে, বলো বোরাক বলো, হতে পারে আমার মাধ্যম দিয়া, আমার ওসিলা দিয়া তোমার মনের আশা পূরণ হতে পারে। বলুন।
সুবহানাল্লাহ।
এইবার যেন বাবারে ভাইরে বোরাক বলতেছে, জিবরাইল গো, আমার মনে একটা বড় আশা, আমার মনে একটা বড় আকাঙ্ক্ষা রয়েছে। জিবরিল বলছে, বলো তোমার মনের আশা কি, তুমি কেন কাঁদছ? এইবার বোরাক বলছে, ওগো জিবরিল হুজুর গো, আমি শুনেছি আল্লাহর নবী বিশ্ব নবী, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, যিনাকে সৃষ্টি করেছে আমি এমন একজন নূর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন, যিনার তুলনা কারো সঙ্গে হয় না, যিনার তুলনা কোনো নবীর সঙ্গে হয় না, যিনি নবীদেরও সর্দার, তিনি এমন একজন নবী যিনাকে দেখার জন্য আমি এত আশা নিয়ে বসে আছি যে কবে নবী আসবে, কবে নবীর চেহারাখানা একবার দেখবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে আশা, মনে তামান্না, জিবরিল গো, আমি আমার দয়ার নবীকে একটু যদি দেখতে পাইতাম। জিবরিল মনে মনে মুচকি মুচকি হাসি দিয়া বলে, এবার মনে হয় তোমার আশা পূরণ হয়ে যাবে গো, তোমার আশা যেন এবার কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এইবার যেবার যেমনি বলেছে, বোরাক বলতেছে, জিবরিল হুজুর গো, কেমন করে পূরণ হবে গো, কেমন করে পূরণ হবে, কেমন করে পূরণ হবে একটু বলুন। এইবার বাবারে জিবরিল আমিন আপনার বলতেছে, চলো চলো বোরাক, যার কথার জন্য, যার আশার জন্য, যার দেখার জন্য তুমি এত অপেক্ষা করে রয়েছো, যাও চলো চলো, সেই নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে আসার জন্য তোমাকেই নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? এইবার যেন বোরাককে নিয়ে হযরতে জিবরিল আমিন আপনার চলে আসলেন কোথায়? আমার নবীর বাড়িতে, উম্মে হানির ঘরের মধ্যে রসুল পাক ছিলেন। এইবার উম্মে হানির ঘরে আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, আর হঠাৎ করে দেখতে পাচ্ছেন উম্মে হানির ঘরের যে চাল, সুবহানাল্লাহ, সেটা যেন অটোমেটিক খুলে গেলেন। ধরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই চাল খুলে যে হযরতে জিবরিল আমিন ভিতরে প্রবেশ আসলেন, দেখছেন আমার নবী বিশ্ব নবী নূর নবী হায়াতুন নবী, আহারে দরদি নবী যেন শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার জিবরিল আমিন মনে মনে ভাবছেন, আল্লাহ আপনার বন্ধু হাবিবুল্লাহ ঘুমিয়ে রয়েছেন, শুয়ে আছেন, এখন কিভাবে জাগাবো গো, কেমনি জাগাবো, আমার কি মানে কি ডাক দিয়ে যাবো গো, জাগাবো নাকি বা কোনো কিছু?
সুবহানাল্লাহ। বেশক।
আ মা বাবার নামে সুবহানাল্লাহ। নার তাকবীর, নার রিসালাত, পাঁচশো টাকার দাতা, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
এইবার জিবরিল আমিন যেন আপনার ভাবছেন কেমন করে রসুলকে জাগাবো, যদি আমার দ্বারা বিয়াদবি হয়ে যায় তো স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যাবি।
আরেকজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল মঞ্জুর করুক। আহারে, এইবার বাবারে, এইবার যেন রসুলে পাককে যেমনি উঠাতে যাবেন, আমার আল্লাহকে জিবরিল জিজ্ঞাসা করছেন, আল্লাহ গো কেমনি করে আপনার বন্ধু হাবিবুল্লাহকে উঠাবো গো? আমার আল্লাহ বলে, জিবরিল যাও যাও যাও, আমার হাবিবুল্লাহর মোস্তফার তুমি কদমে চুমা দিয়ে দাও।
বেশক সুবহানাল্লাহ।
এইবার যেন জিবরিল আমিন রাসূলুল্লাহর কদম পাকে পায়ের তালাতে যেমনি চুমা দিয়েছেন, আমার নবী বলছেন, আন্তা জিবরিল, তুমি হলা জিবরিল। ও জিবরিল, বলো বলো, এত রাতে তুমি কেন এসেছো গো? কেন তুমি আমার কাছে এত রাত্রে এসেছো? সুবহানাল্লাহ। আ বেটার নামে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে, আল্লাহ যে নিয়তে দিয়েছে আল্লাহ আশা যেন পূরণ করে দেন, সুবহানাল্লাহ। এইবার যেমনি আপনার কদমে চুমো দিয়েছেন রে বাবা, যেমনি কদম চুমো দিয়েছেন, এইবার যেন হযরতে জিবরিল আমিন আপনার জেগে গিয়েছে। আমার জেগে গেলেন কি না? হ্যাঁ, সুবহানাল্লাহ। রেখে দেন, রেখে দেন, একটু ডিস্টার্ব হচ্ছে, বুঝলেন? যেমনি আপনার চুমো দিয়েছেন, রসুল পাক আমার জেগে গেছেন। রসুল বলছেন, আন্তা জিবরিল, তুমি হলা জিবরিল। আহা, এইবার যেন সালাম আরজ করে হযরতে জিবরিল আমিন আল্লাহ নবীর সামনে হাজির হলেন। আ জিবরিল, কেন এত রাতে কি কি করতে, কি কারণে? বলছেন, হুজুর চলুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সাথে দিদার করবেন, দেখা করবেন এখনই। বলে, হ্যাঁ হুজুর চলুন। রসুলুল্লাহকে নিয়ে যাবেন। আল্লাহ নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক বড় ওয়াকিয়া আমি একদিকে নিয়ে যাচ্ছি, বুঝলেন? যেহেতু কি বলবো আর পরিবেশটার জন্য এলোমেলো করে বলতে হচ্ছে, গুছিয়ে বলতে পারছি না, বুঝতে পারছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকজন দিয়েছে, আল্লাহ কবুল মঞ্জুর করুক, সুবহানাল্লাহ। এইবার যেন বাবা কি হয়েছে যে রসুলের পাককে যখন নিয়ে যাচ্ছে, আমি একটা টপিক নিচ্ছি, বুঝলেন? এই মেরাজের একটা শিক্ষা আছে। এইবার যেন বাবা হযরতে জিবরিল আমিনকে নিয়ে যখন আমার নবী পাককে নিয়ে ওই বরাকের উপরে সাওয়ার হলেন, বরাকের উপরে চড়িয়া যেন আপনার মসজিদ হারাম থেকে মসজিদে আকসা, সেখানে কিন্তু আপনার সমস্ত আম্বিয়াদের ইমাম হয়েছিলেন আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আদমও ছিল, হযরতে ঈসা ছিল, হযরতে মুসা ছিল, সমস্ত পয়গম্বর সমস্ত নবীগণ ছিল, আর আমার নবী সেখানে ইমাম হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেক বড় ওয়াকিয়া, অনেক বড় ঘটনা। আপনাদেরকে আমি একটা জিনিস বোঝার জন্য নিয়ে যাচ্ছি বাবারে। এইবার যখন আমার নবী প্রথম আসমানে গেলেন, প্রথম আসমানের দরজায় হাজরাতে জিবরিল আমিন আওয়াজ দিলেন। দরজার মধ্যে একজন ফেরেশতা আওয়াজ করলেন, কে গো? হাজরাতে জিবরিল বললেন, আমি জিবরিল। বলে, কেন, তোমার সাথে কে এসছে? বলছে, আমার সাথে রাসূলুল্লাহ এসেছে, যিনি না সৃষ্টি হলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো কিছুই সৃষ্টি করতো না। এই নবী মহান নবী আমার সাথে এসেছে। এবার ফেরেশতা বলছে, তিনি তিনাকে কি আল্লাহ ডেকেছে? বলে হ্যাঁ, তিনার অনুমতি আছে, তুমি দরজা খুলে দাও, দরজা খুলে দাও। এইবার যেমনি ফেরেশতা আপনার দরজা খুলে দিল, এইবার যেন আমার নবী পাক এইবার আসমানের উপরে যখন আপনার পাড়ি দিলেন, ওই সময় হাজরাতে আদম নবীর সাথে দেখা হয়ে গেল। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম করতে করতে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, জান্নাত, জাহান্নাম সমস্ত কিছু ঘুরলেন। এর মধ্যে আপনাদের একটা জিনিস বোঝার জন্য আমি এখানে টপিকটা নিচ্ছি। রসুলে পাক মেরাজে যখন গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহ নবী জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। এইবার হাজরতে জিবরিল আমিন সাথে সাথে নবী আমার দেখছেন জাহান্নাম জান্নাত সবই কিছু ভ্রমণ করছেন, দেখ ঘুরে ঘুরে দেখছেন। এইবার দেখতে পাচ্ছেন কি, জাহান্নামের মধ্যে কিছু মেয়েদের উপরে আযাব হচ্ছে, অনেক অত্যাচার হচ্ছে, অনেক জুলুম হচ্ছে। কিছু কিছু মেয়েদের আপনার খলপিগুলো মাথার চুল পর্যন্ত উঠিয়ে নেওয়া হচ্ছে। কিছু কিছু মেয়ের আপনার হোঁঠগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে। লিপস্টিক যারা লাগিয়েছে আপনার এই নখের মধ্যে তাদের নখনগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে। এত আজাব, এত কষ্ট, এত যন্ত্রণা দেওয়া হচ্ছে। আমার নবী বলছেন, জিবরাইল, এরা কারো গো, এরা কারো গো, কেন এদের উপর অত্যাচার হচ্ছে? আমার নবী বলল, আমার এবার জিবরাইল বলছেন, হুজুর গো, এরা হলো আপনার উম্মতের মধ্যে কিছু মহিলা। বুঝলেন? এই মহিলার টপিকটাই নিয়ে আসছি আপনাদের, কেন আলোচনা আমার আজকে মাথায় ঢুকছে না, কি বলবো আপনাদের। এদিক দিয়ে গাড়ি ঘোড়ার আওয়াজ, আর এদিক দিয়ে মানুষের অবস্থা, আর পিছন থেকেও প্রচুর আওয়াজ হচ্ছে। বাবা কি আর আপনাদের আলোচনা করব, এলোমেলো একটু হয়ে যাচ্ছে বন্ধু আমার। এই জন্য বলি মা, আজ যারা জালসা শুনতে এসেছেন একটু কথা আপনাদের বলে দিই, একটু কথা আমার শুনে নেবেন গো মা, একটু ইমানটাকে তাজা করবেন। এখানে অনেকজন এসছে, কিন্তু সবাই জালসা শোনার জন্য এসেনি। আসছে সবাই? কোনো জালসা শোনার জন্য আসেনি। কেউ কেউ এসছে হারাম কাজ করার জন্য, কেউ কেউ এসছে গুনাহ করার জন্য, আ অনেক বড় গুনাহ করার জন্য। আমার মা বোনদের অবস্থা দেখছেন আজকে সমাজে মহিলাদের যে মান রসুল্লাহ বাড়ালেন, আর আজকে মহিলাদের অবস্থা কি? মাথায় কাপড় নাই, আপনার ঠোঁট পালিশ লিপস্টিক লাগায়া আপনার মেলা লাগিয়েছেন, মেলার মধ্যে ঘোরাচ্ছে, আপনার ঠেলাঠেলি আর ধাক্কা ধাক্কি, এগুলো হচ্ছে, হচ্ছে না? এ বাবা শুনে যান, এইবার রসুল পাক বর্ণনা করছেন, শোনো, আমি জাহান্নামের মধ্যে দেখলাম অনেক ঘটনা আমি দেখতেছি, তার মধ্যে দেখছি কিছু মেয়েদের উপর আযাব হচ্ছে, জুলুম হচ্ছে, আর তার সাথে সাথে দেখছি কিছু মেয়েদের গার্জেনদের উপরও আপনার অত্যাচার জুলুম হচ্ছে। মা, আপনারা একটু ধৈর্য দিয়ে আপনারা একটু শুনুন রে বাবা। এ মা, মেয়েদের উপরে কিভাবে অত্যাচার, কিভাবে জুলুম হচ্ছে, কেন হচ্ছে, আপনাদের জানার একটু বিষয় আছে রে মা, শুনে যান। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, কোনো নারী যদি মাত্র চারটা কাজ করতে পারে, আল্লাহর নবী বলছেন শোনো, কোনো মা বোন যদি চারটে কাজ করতে পারে, আর এই চারটা কাজ চারটা আমল যদি করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের আটটা দরজার মধ্যে যেই দরজাটা যেই গেটটা তার পছন্দ হবে, আমার আল্লাহ সেই গেট দিয়ে সেই দরজা দিয়ে তাকে প্রবেশ করাইয়া দিবে। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কি চারটা কাজ? প্রথম নাম্বার, নামাজ পড়তে হবে। কোনো মা বোন যদি নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। দ্বিতীয় নাম্বার কাজটা কি? আমার মা বোনরা যদি পর্দা করে। তৃতীয় নাম্বার কাজটা হলো কি? আপনার স্বামীর যদি সেবা করে। আর চার নাম্বারে যদি রোজা রাখে, আমার নবী বলেন ওই নারীটা হয়ে যাবে জান্নাতি। শুধু জান্নাতি না, ওই নারীটা জান্নাতের আটটা দরজার মধ্যে যেই দরজাটা পছন্দ হবে ওই দরজা দিয়ে তাকে প্রবেশ করানো হবে। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।
সাল্লি আলা।